সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সভা যাকে ঘিরে আজকের এই প্রতিবাদ সভা কাঁচেরকোল ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত 5 নম্বর কাঁচেরকোল ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান বাংলাদেশ আওয়ামী লীগ 5 নম্বর কাঁচেরকোল ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক নির্যাতিত মানুষের পাশে সবসময় যে থেকেছে 5 বছর নয় বারবার নির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট সালাউদ্দিন সরদার মামুন ভাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। মামুন ভাইয়ের মিথ্যা মামলা তুলে নাও, নিতে হবে। মামুন ভাইয়ের মিথ্যা মামলা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। মামুন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা।
আজকের যে প্রতিবাদ সভা শান্তিপ্রিয় কাঁচেরকোল ইউনিয়নবাসীর ডাকে আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা চায়ের দোকানে, যারা বিভিন্ন দোকানে বসে আছেন, তারা কি এই ইউনিয়নের চেয়ারম্যান তার বিরুদ্ধে, তারা কি এই মামলা করার পক্ষে? কাঁচেরকোল ইউনিয়ন আপনাদের এই যে কয়জন শান্তিপ্রিয় ভালোবাসার মানুষ আজকের এই প্রতিবাদ সভায় আয়োজন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাই। পাশাপাশি যারা চায়ের দোকানে বসে আছেন, যারা বিভিন্ন দোকানে ব্যবসা করছেন, তাদেরকে একটি কথা বলতে চাই, চেয়ারম্যান সাহেব যদি নিরাপদ না হয়, আপনার ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ না।
জয় বাংলা, জয় বাংলা। মামুন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে
ওই চায়ের দোকানে চা সিগারেট খাওয়ার সুযোগ পাবেন না। এই জন্যই বলতে চাই, প্রতিবাদ না করে মৌন সম্মতি দেওয়ার সুযোগ নেই। বাংলাদেশ এখন ডিজিটাল, এই ডিজিটাল বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করে কোনো লাভ হবে না। প্রিয় এলাকাবাসী, আজকে আমার ইউনিয়নে 20,000 জনগণ, 20,000 ভোটার আমাকে আবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন। কিন্তু দুঃখের বিষয়, নির্বাচিত প্রতিনিধির বেদনা আপনারা নাকে তেল দিয়ে ঘরে ঘুমাবেন, এটা কি হয়? এটা হতে পারে না। যদি চেয়ারম্যান ঘরে শুতে না পারে, আপনারা ঘরে শোয়ার চিন্তা করেন কিভাবে? এই জন্যে প্রতিটা দোকানদার ভাইদেরকে বলতে চাই, দোকানের মধ্যে কোনো ষড়যন্ত্র হবে না। দোকানের বাইরে চেয়ার টেবিল দেন, ষড়যন্ত্র হোক রাস্তায় বসে, দোকানের মধ্যে কোনো রাজনীতি চলবে না। দোকানে যদি রাজনীতি চলে, কোন দোকান ভাঙচুর লুটপাট হলে এই শান্তিপ্রিয় জনগণ কিন্তু কোনো দায়িত্ব নেবে না। আপনাদের জানা উচিত, 6 মাস আগে যেদিন আমার নির্বাচনী প্রতীক পড়, সেদিন কিন্তু আমার উপর দিনে দুপুরে আঘাত করা হয়েছে। আমরা চেয়ারম্যান ছিলাম, তখন কিন্তু কারোর বাড়ির উপর যাওয়া হয়নি। আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে চেয়ারম্যানের নামে মামলা, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ নেতাদের নামে মামলা। আপনারা কি, আমি আজকে বলতে চাই, আমি আপনাদের সন্তান ছিলাম, আমি আপনাদের ভাই ছিলাম। আসলে চেয়ারম্যান কি এটা আপনারা কোনো সময় বোঝেননি, বোঝার চেষ্টা করেননি। আমরা বলতে চাই, এইসব সন্তানদের যারা জন্ম দিয়েছেন, যারা সাপোর্ট দেন, সেই বাবাদেরকে বলি সাবধান হয়ে যান। আমি মামুন জোয়ারদার না, আমি কাঁচের কোলের সন্তান না, আমি 14টা গ্রামের, আমি 14টা গ্রামের চেয়ারম্যান। এই ভাই হয়ে আমাকে আঘাত করবেন। আমি যদি হুকুম দেই 13টা গ্রামের হাত থেকে আপনারা কিন্তু বাঁচতে পারবেন না।
জয় বাংলা।
আপনাদের ঘর বাড়ি রাস্তাঘাট কিন্তু বন্ধ করে দিয়ে যায়। কিন্তু আমি কোনোদিন চাই না। আমার বিগত 5 বছর কেটেছে, আপনারা মারেছেন, সেটাও ভুলে গেছি। জনগণ আমাকে ভোট দিয়েছে, আপনারা মানেন আর না মানেন, 5 বছরের জন্য কিন্তু আমি চেয়ারম্যান। আপনাদেরকে আবারও সাবধান করে দিই।
এখানে সন্তান থাকতে পারেন, তারা লুটপাটের সাথে যোগাযোগ ছিল।
মেমোরিটা ঠিক করেন তো, and not enough memory.
যারা আছেন তারা যদি ঘটনা জেনে থাকেন, না জেনে থাকেন, এই গাড়ি বন্ধ, একটি কথা আমি আপনাদেরকে জানাতে চাই, আপনারা কোন ঘরের সন্তান না কোন দলের সন্তান, আপনারা বাড়িতে ফিরে আপনারা মানুষকে মানুষের কানে পৌঁছে দেন চেয়ারম্যানের মেসেজ।
Live চলতে, লাইভ হ্যাঁ সব
আজ থেকে আমি আপনাদের ভাই না, আমি এই ইউনিয়নের কোন শান্তিপ্রিয় জনগণ না, আমি এই ইউনিয়নের চেয়ারম্যান। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশের বৃহৎ সংগঠন জননেত্রী শেখ হাসিনার এই ডিজিটাল বাংলা গড়ার জন্য সারা বাংলাদেশের যে সংগঠন, শক্তিশালী সংগঠন, আমি এই কাঁচেরকোল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আপনারা নিজের ভাই মনে করে আমার মাথায় বাড়ি দেবেন, এটা জনগণ মাফ করবে না। আমিও যদি মাফ করি, জনগণের হাত থেকে কিন্তু আপনারা
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মামুন ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
চেয়ারম্যান, এই ইউনিয়নের চেয়ারম্যান
মামুন ভাইয়ের কিছু হলে মামুন ভাই এগিয়ে চলো।
তাহলে কি আমরা বুঝে নেব সন্ত্রাসীদের পক্ষে এই এলাকার জনগণ অবস্থান নিয়েছে? আমি বলতে চাই, আপনাদের সাথে যুদ্ধ ঘোষণা করতে চাই। যদি তাই হয় প্রকাশ্যে বলেন, মামুনকে ভাই বলবেন, আর সন্তানকে ভাইকে মারার জন্য পাঠাবেন, এই দল করার কোনো সুযোগ নেই, এইভাবে বসবাস করতে দেওয়ার কোনো সুযোগ নেই। আমার সিগনেচারে আপনার সন্তান ভর্তি হবে, আমার সিগনেচারে আপনার সন্তানের চাকরি হবে, আর আপনারা মিথ্যা মামলা চাপাতে দিয়ে আপনারা ঘরে বসবাস করবেন, সুন্দরভাবে ঘুমাবেন, এটা কি হতে পারে?
তন্ময় লাইক দিও না, ভরিয়ে ফেলাচ্ছে, শেয়ার ডাইরেক্ট শেয়ার লাইভ চলতেছে, লাইভ মানে অল জেনে যা আছে যারাই আছে।
এই জন্যই বিগত 5 বছরে আমি চেয়ারম্যানের জীবনে আমি মার খেয়েছি, আমি তারপরে আমি এই এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এখনো দিন রাত পরিশ্রম করছি।
সেদিন ওসি সাহেব আমাকে বলছেন, চেয়ারম্যান ভাই আপনার নামে মামলা। আমি বলছি যে নিতে হবে মামলা, কারণ আমার জনগণ যখন আমার নামে মিথ্যা মামলা দেবে, আমার জনগণ যদি দেয় তাহলে আপনাদের এই মামলা করে চেয়ারম্যানের হাত বেঁধে রাখা যাবে না, চেয়ারম্যানকে জেলে রাখা যাবে না। আমি আবারও আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। আজকের এই মিটিং দেখে পরিষ্কার হয়ে গেছে কারা আইন শৃঙ্খলা রক্ষার পক্ষে আর কারা এই ইউনিয়ন ধ্বংসের পক্ষে। আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা ভালো হন। আপনার মামুনের সাথে আপনি যুদ্ধে লিপ্ত হলে আপনি জয়লাভ করতে পারবেন, কিন্তু মামুন জোয়ারদার, মামুন জোয়ারদার না, মামুন জোয়ারদার এই কাঁচেরকোল ইউনিয়নের চেয়ারম্যান, এটা আপনাদের বুঝতে হবে। এই জন্যই বলতে চাই, আপনার খাতায় যদি সন্তানের নাম মামুন জোয়ারদার হয় তাহলে আজকে থেকে মুছে দেন, আজকে থেকে বুঝতে হবে আমি আপনার চেয়ারম্যান। যদি সেটা না বোঝেন তাহলে বোঝানোর ব্যবস্থা করা হবে। আমি এই চেয়ারম্যান, 14টা গ্রাম নিয়ে ইউনিয়ন, সেই ইউনিয়নের চেয়ারম্যান, 14টা গ্রাম নিয়ে ইউনিয়ন, সেই ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আপনারা মার দেওয়ার পরেও যখন চেয়ারম্যান চুপ থাকে তখন তো মামলা দেওয়ার চিন্তা করা যেতেই পারে। হয়তো এটা আমার ব্যর্থতা না, এটা আমার দুর্বলতা না, আমি মানবিক দিক দিয়ে আমি এই এলাকার চেয়ারম্যান হিসেবে এই এলাকা গড়ার জন্য কাজ করে যাচ্ছি। আমার নামে মিথ্যা মামলা, এই মামলায় কেন এই মিথ্যা মামলা হলো? আমি এই আপনার এই সাধারণ জনগণের কাছে আমি আমার কথা বলতে চাই যে কেন আপনাদের চেয়ারম্যানের নামে মামলা হলো, এই প্রশ্ন আমি আপনাদের কথা আপনাদের কাছে রাখতে চাই। আর এই প্রশ্নে আমার বিরুদ্ধে করেছেন, আমার বিরুদ্ধে যারা সাক্ষী হয়েছেন, ঘুমাবেন, আমরা ঘুম হারাম করে দেব।
ভাইয়ের মিথ্যা মামলা
আমি চেয়ারম্যানই কোনোদিন মনে করিনি আমি চেয়ারম্যান। এই জন্যে আপনারা মাথায় আঘাত করেছেন, মোটর সাইকেলের উপর থেকে আঘাত করে ফেলে দিয়েছেন। সেদিন আপনাদের বিবেক ছিল কোথায়? আবার কেন আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলেন? আবার নির্বাচিত করার পরে সেই সরকার জনের কাছে কেন আমাদের ইউনিয়নকে জিম্মি হতে দিচ্ছেন? এই প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই। এই প্রশ্নের উত্তর আপনারা দিতে পারবেন না। এই প্রশ্নের উত্তর মামুন জোয়ারদার জানে। আজকে থেকে আপনারা সাবধান হয়ে যান। যদি আপনার সন্তান এ কাজে লিপ্ত থাকে, এই সন্তানকে ত্যাগ করে আপনি ঘরে ঘুমান, আপনি ঘুমাতে পারবেন।
চেয়ারম্যানের ভাষণ কি সম্পূর্ণ আছে?
তাছাড়া যত হাজি বাপ হন আর বাজি বাপ হন আর যত সন্ত্রাসী জন্ম দেন, আজকে থেকে আপনাদের বিপক্ষে আমাদের যুদ্ধ ঘোষণা করে দিলাম।
আচ্ছা, শেয়ার it করে।
তবে জানাতে চাই, যদি এই চেয়ারম্যানের কোন হামলা, কোন বকাবাজি করবেন, আমি আপনাদের কাছে বলতে চাই, যদি আমি আপনাদের চেয়ারম্যান হই, যে গলা দিয়ে বকা বেরোবেন সেই গলাটা সঙ্গে সঙ্গে স্তব্ধ করে দেবেন। যদি আমাদের জীবন দিতে হয় আমরা প্রস্তুত আছি। কারণ এই ইউনিয়নকে গড়ার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে এই ইউনিয়নে আমি এই চেয়ারম্যান করতে এসেছি। আমি আপনাদেরকে শিক্ষা দিতে এসেছি। যদি আপনারা শিক্ষা না পান আর আমি যদি শিক্ষা দিতে না পারি, তাহলে আমি ব্যর্থ শিক্ষক হব। এই জন্যই হয়তো বিগত দিনের শিক্ষা কোনো কাজে লাগেনি। আজকে থেকে হয়তো অন্য বই পড়ানো শুরু করব। আপনারা প্রস্তুত হয়ে যান। আজকে এই মাইকের আওয়াজ যে পর্যন্ত গেছে, মাইক তো আমার ইদ্রিস মামুন 10 হাতের বেশি যাওয়ার কথা না, 100 হাত 1 মাইল যাওয়ার মাইক না। এই 10 হাতের মধ্যেই কিন্তু আপনারা পায়ের উপর পা চাপাইয়ে দিয়ে চা খাচ্ছেন। এই সুযোগ বেশি সময়ের না, এই সুযোগ বেশি দিন পাবেন না। আপনারা আমাদের ভাই, এই ইউনিয়নের সন্তান। আমি আপনাদেরকে কাঁচেরকোল ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে বলতে চাই, আমি ভালো এটা আমি বলবো না। ভালো হতে হলে কি করতে হয় সেটা আমি জানি। আমি খারাপ এ কথাও আমি বলবো না। খারাপ হতে হলে কি করতে হয় সেটাও আমি জানি। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই দেশ স্বাধীনের পরে কাঁচেরকোল ইউনিয়নের ভাইরা যারা আপনাদের চেয়ারম্যান হয়েছে, যাদেরকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন, তাদের কি আমি এতই খারাপ? এই এলাকায় অস্ত্রের অভয়ারণ্য ছিল, তখনও কিন্তু আমরা দেখেছি বিভিন্ন দল থেকে চেয়ারম্যান হয়েছেন, সেই চেয়ারম্যানদের বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ ছিল না। আমার বিরুদ্ধে কথা বলতে পারেন, আমাকে মারতে পারেন, আমার নামে মিথ্যা মামলা করতে পারেন। আসলে কি আমি তাদের চেয়ে অনেক বেশি অযোগ্য? তাদের চেয়ে কি আমি অনেক খারাপ? আপনারা কিন্তু মুখের মধ্যে এই কথাটা রেখে দিচ্ছেন। যেখানে সমস্যা সেখানে বলছেন মামুন জোয়ারদার ভালো মানুষ, মামুন ভাই এগিয়ে চলো, সুযোগ পেলে এই মামলা। এই রাজনীতি করার আর সুযোগ নেই। এখানে যারা আছেন অন্তত প্রত্যেকেই আপনারা আমার পক্ষের লোক হন আর বিপক্ষের লোক হন, আপনারা প্রত্যেকেই গ্রামে ফিরে যেয়ে এই আমার এই মেসেজটা পৌঁছে দেবেন, অন্তত এক একজন মানুষ এক একজনের কাছে পৌঁছে দেবেন। তারপরে কি ঘটে আর কি করতে হয়, কি করব সেটা আপনারা বুঝতে পারবেন। চেয়ারম্যানের নামে এত সহজে মামলা, আর চেয়ারম্যানের নামে যদি মামলা করতে পারে, সাধারণ জনগণের নামে মামলা হবে। এই মামলা কি মামুন জোয়ারদার ঠেকাতে পারে? চেয়ারম্যানের নামে এই মামলা, মামলা কিন্তু চেয়ারম্যান ঠেকাতে পারবে না। চেয়ারম্যান কিন্তু আপনাদের ঘরে শুয়ে থাকার নিশ্চয়তা দিতে পারবে না। আজকে পায়ে হেঁটে চায়ের দোকানে চা খাচ্ছেন, বাড়ি থেকে পায়ে হেঁটে এসে চা খাওয়া যাবে না। ভালো মানুষের চাদর পরে, ভালো মানুষের মুখোশ পরে এই সমাজকে ধ্বংসের কাজে যারা লিপ্ত আছেন তারা সাবধান হন, তারা ভালো হয়ে যান। আর অতি অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করবেন। যদি না করেন আপনাদের কিছুই হবে না, কিছুই করব না, এটাই আমি বলবো। কিন্তু আমার কাছে মেসেজ আছে, আমার বাড়ি আমাকে মানে না, আমার প্রতিবেশী আছে, আমার প্রতিবেশী মানে না, আমার গ্রাম আছে, আমার গ্রাম মানে না, আমার ইউনিয়ন আছে, সেই ইউনিয়নে 13টি না 14টি গ্রাম। তাহলে মানুষের পথ থাকবে 4টি, সামনে পিছনে ডানে বায়ে গ্রাম আছে আমার 13টি, একটি গ্রাম গ্যাঞ্জাম করবেন, চেয়ারম্যানের নামে মিথ্যা মামলা দেবেন, ওই 13টি গ্রাম যদি আপনাদের পথ বন্ধ করে দেয় তাহলে কিন্তু ওই পথ খুলে দেওয়ার জন্য আমার লাগবে। এই জন্যে আপনারা ঠান্ডা মাথা করে হিসাব নিকাশ কিন্তু আজকের মধ্যেই বুঝে ফেলবেন, বুঝে নেবেন। আপনারা যত শক্তিশালী হন, যত শক্তিশালী সমাজে বসবাস করেন, যত শক্তিশালী গ্রামের মানুষ হন না কেন, আপনারা যদি শক্তিশালী হন, ইউনিয়নের চেয়ারম্যান, আওয়ামী লীগ দলের সেক্রেটারি, তাহলে কিন্তু আমরা মহাশক্তি। কিন্তু আমি এটা বলবো না, আমার এলাকার মানুষের এক ফোঁটা রক্ত ঝরবে এটা আমি কোনোদিনও চাই না। কিন্তু বিচারক যখন আসামি হবে, তাহলে কি এই এলাকার কোন ইমামের নামে মামলা হবে না? এটা কি আমি নিশ্চয়তা দিতে পারি? কোন ইমাম যে রাস্তায় হেঁটে যে মসজিদে ইমামতি করতে পারে, এটার কোথায় কি আমি বলতে পারি? এই জন্যেই আপনাদের ভালো মন্দ আপনারা বুঝবেন। আমি আপনাদের ভালো মন্দ বুঝার কাজ করি, কিন্তু আপনাদেরও ভালো মন্দ বোঝা উচিত। চেয়ারম্যানের কি ভালো মন্দ এটা বুঝতে হবে। চেয়ারম্যান মামলা খেয়েছে, আপনারা অনেকেই সকালে যে ভিড় জমান, সিগনেচার সিগনেচার আর সিগনেচার। চেয়ারম্যানের নামে যেদিন মামলা হয়েছে সেদিন আমি বাড়ি ফিরে শুনেছি ফকির ভিক্ষা করতে যায়নি। এটা কি ভয়ে? এটা কি বেশি মানবতা দেখাই তাই? তাহলে আপনাদের সিগনেচার আমি দেবো কেন? আমি যদি এখন বলি আমার নামে মিথ্যা মামলা, আমি এখন গেলে আমার জন্য আপনার সন্তান ভর্তি হতে পারবে না, আমার জন্য আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন না, আমার জন্য আপনি আপনার ছেলের চাকরি দিতে পারবেন না। তাহলে অবশ্যই তখন মাথায় বাঁধবে যে চেয়ারম্যানের নামে মিথ্যা মামলা দিল কেন। আমি আপনাদের কাছে এটাও বলতে চাই, মিথ্যা মামলা দিয়েছেন, আমি যদি কোনোদিন অন্যায় কর্ম করি, তাহলে আপনারা বাদী হয়ে মামলা দেবেন, যে কোনো লোক বাদী হয়ে মামলা দেবে, এটা আমরা মেনে নেব। আমি তাকে আরো বেশি ভালোবাসা দেব। কিন্তু যেটা আমরা জানি না, আমি সেদিন মির্জাপুরে ছিলাম,
কি অবস্থা?
এই কাঁচেরকোল ইউনিয়নের অনেক মানুষ জানেন, আমি শোনার সাথে সাথে আমি ওসি সাহেবকে বলেছিলাম, আমার আইসি সাহেবকে বলেছিলাম, বাড়ি ফিরে এসে দেখি মামুন জোয়ারদারের নামে মামলা। সহজগুলো কি এত সহজ? চেয়ারম্যান তো আপনারা মানবেন না, কারণ আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান। এই জন্যেই আজকে থেকে আপনারা সাবধান হন, আর পাশাপাশি এই জিনিসটাই ভুলে যান, এই 5 বছর আমি আপনার সন্তান না, এই 5 বছর আমি আপনার গ্রামের সন্তান না, আমি আপনার ভাই না, আমি এই কাঁচেরকোল ইউনিয়নের 20,000 জনগণের চেয়ারম্যান। আপনারা একটা গোষ্ঠী, একটা বংশ, একটা গ্রাম, একটা ফ্যামিলি, একটা ব্যক্তি চেয়ারম্যানের সাথে লড়বেন, এই 20,000 জনগণ কি বড় চলবে নাকি? এই জন্যই সাবধান করে দিতে চাই, আপনারা এই মামলা সত্য হলে আপনারা এই মামলা রাখেন, আর যদি মিথ্যা হয় তাহলে এই মামলা প্রত্যাহার করেন। তা না হলে আপনাদের কি হবে, কোথায় কথা বলবেন, কোন গ্রামে অ্যাটাক হবেন, এটা কিন্তু আপনার এই প্রশ্নের উত্তর কিন্তু আমার কাছে নেই। ভালো হয়ে যান, আপনার সন্তানকে আপনি মারেন, কিন্তু জনগণ যাতে না জানে, কারণ আপনার ওই সন্তান এই জনগণের প্রতিনিধি। এই প্রতিনিধি জানলে আপনি আমাকে সন্তান বলে যতই দাবি করেন, আপনার ঘর বাড়ি সব উচ্ছেদ হয়ে যাবে। এই কথা আমরা বলবো না যে আমরা উচ্ছেদ করতে চাই। 5 বছর চেয়ারম্যানই করেছিলাম, আমাকে মারাও হয়েছে, আমি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছি, সেখানে আমি জয়লাভ করেছি। তাহলে আমি মারার পরেও আমি বিবেকের কাছে প্রশ্ন করে একটি উত্তর পেয়েছিলাম যে না, আমি কোন মানুষকে ভালোবাসতে না পারলেও আমি সাধারণ মানুষকে ভালোবাসতে পেরেছিলাম, এই জন্যই তারা আমাকে নির্বাচিত আমাদের এই সাধারণ নিরীহ শান্তিপ্রিয় জনগণ, এদেরকে শান্তপ্রিয় থাকতে দেন। এদেরকে শান্তিপ্রিয় জনগণকে উস্কানি দিয়ে ওদেরকে সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত করেন না। আর শান্তিপ্রিয় জনগণ যখন সন্ত্রাসী হয় তখন কিন্তু এই সমাজ, এই ইউনিয়নের ক্ষতি হবে। আমি সর্বশেষে আবার আপনাদেরকে বলতে চাই, আপনারা এই মেসেজগুলো মানুষের কানে কানে পৌঁছাবেন। তারপরে আমরা দেখবো ওদের কর্মকাণ্ড। ওদের কর্মকাণ্ড না হলে দাঁত ভাঙার জবাব দেব। সবাইকে আজকের এই মিটিংয়ে উপস্থিত করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকের এই প্রতিবাদ সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।